আমি লাইনের পানি নিতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে লাইনের পানি, এই পানি আমরা গোসল করি, তারপর এই পানি দিয়া আমরা টয়লেট ময়লেট করতে হয়, হাত মুখ ধুইতে হয়। তো এই পানিটা আজকে আপনাদের একটা জিনিস দেখামু, এই পানি দিয়া, এই পানিটা যে কীরকম, ঠিক আছে? এই পানিতে আমরা গোসল করি, আমরা খাইতে দোয়া উঠতে দেখতেছেন এই না, এটার মধ্যে আমি চা দিলাম, টি দিলাম, তো লাড়া মুখি দিয়া আচ্ছা ধরেন এটা দিলাম, ঠিক আছে? দেখেন দেখেন, এটা আসলে এটা হলো আপনার গ্রিন টি, ঠিক আছে? গ্রিন টি দেখতেছেন নি কি কালারটা যাইছে, ঠান্ডা পানি দা কিন্তু আমি এই কালার I না, ঠিক আছে নি? এটা চার এটা কালার ওইটা। তো এই যে সাপ্লাই পানি দেয়া, এই পানি দিয়ে আমি এটা বানায় লাগছি, দেখছেন নি? খাওয়ান যাইব, কোনো সমস্যা নেই, কিন্তু পানিটা সমস্যা, এটা খাওয়ান যাইব না।